ঘুমের আগে আদা চা খাবেন যে কারণে। দীর্ঘ ক্লান্তিকর দিন কাটানোর পর এক কাপ গরম চায়ের মতো আরামদায়ক জিনিস কমে আছে। কিন্তু যদি সেই সাধারণ কাপটি আপনাকে আরাম দেওয়ার চেয়ে বেশি কিছু দিতে পারে, মশলাদার সুবাস এবং প্রশান্তিদায়ক উষ্ণতার জন্য পরিচিত আদা চা দীর্ঘকাল ধরে ঐতিহ্যবাহী চিকিৎসায় এর শক্তিশালী স্বাস্থ্য উপকারিতার জন্য ব্যবহৃত হয়ে আসছে। হজমে সাহায্য করা থেকে শুরু করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পর্যন্ত এটি অনেক বাড়িতেই একটি ঘরোয়া প্রতিকার। তবে সম্প্রতি মানুষ ঘুমের মান উন্নত করার জন্য রাতে এটি পান করা শুরু করেছে। কিন্তু এই সাধারণ ভেষজ পানীয়টি কি আসলে আপনাকে ভালো ঘুমাতে সাহায্য করতে পারে? চলুন জেনে নেওয়া যাক। আদা চা কিভাবে ভালো ঘুমাতে সাহায্য করে? আদার প্রাকৃতিক প্রদাহ বিরোধী এবং শান্ত করার বৈশিষ্ট্য রয়েছে, যা ঘুমানোর আগে শরীর ও মনকে শিথিল করতে সাহায্য করে, উষ্ণতা এবং আরামের অনুভূতি তৈরি করে, যা আপনাকে বিশ্রামের জন্য প্রস্তুত করে। ঘুমানোর প্রায় ৩০ মিনিট আগে এক কাপ আদা চা পান করলে শরীর ও প্রভাবগুলো ব্যবহার করে বুঝতে পারবে যে এখন বিশ্রাম নেওয়ার সময়। ঘুমের অভাবের অন্যতম বড় কারণ হল রাতের খাবারের পরে বদহজম বা পেট ফুলে যাওয়া। আদা চা পাকস্থলীর এনজাইমকে উদ্দীপ্ত করে এবং পেটের অস্বস্তি কমাতে সাহায্য করে। ঘুমানোর সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আদা অ্যান্টিঅক্সিডেন্ট এবং জিঞ্জেলের মতো যৌগে পরিপূর্ণ, যা শরীরকে সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করতে সাহায্য করে। নিয়মিত আদা খেলে তা বিশ্রামের সময় শরীরের প্রাকৃতিক নিরাময় প্রক্রিয়াকে সহায়তা করে, আপনাকে সতেজ এবং উদ্যমী হয়ে ঘুম থেকে উঠতে সাহায্য করে। আদা চায়ের প্রশান্তিদায়ক সুবাস উদ্বেগ এবং চাপের মাত্রা কমাতে সাহায্য করে। ধীরে ধীরে এটি পান করলে থেরাপিউটিক অনুভূতি হয়, যা উত্তেজনা থেকে মুক্তি দিতে এবং শিথিল অবস্থায় রূপান্তর করতে সাহায্য করে। রাতে আদা চা পান করলে বিপাক উন্নত হয় এবং প্রাকৃতিক ডিটক্সিফিকেশনে সহায়তা করে। এটি পানি ধরে রাখা রোধ করে এবং চর্বি ভাঙতে সাহায্য করে, যা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে চান তাদের জন্য এটি উপকারী।
ওজন নিয়ন্ত্রণ এবং ডিটক্সিফিকেশনে সহায়তা করে। রাতে আদা চা পান করলে বিপাক উন্নত হয় এবং প্রাকৃতিক ডিটক্সিফিকেশনে সহায়তা করে। এটি পানি ধরে রাখা রোধ করে এবং চর্বি ভাঙতে সাহায্য করে। যারা স্বাস্থ্যকর ওজন বজায় রাখতে চান তাদের জন্য এটি উপকারী হতে পারে।